আমায় কেউ যদি বলে দিদি এটা করে দাও ভালোবেসে আমি ঘর মুছে দেবো আমি বাসন মেজে দেবো বাট আমাকে চমকে টমকে কোনো কাজ করা যাবে না তার কারণ আমি কিন্তু স্ট্রিট ফাইটার আমি রাস্তার লোক আমি রাস্তাটাকে খুব ভালো বুঝি রাস্তাটাকে আমি খুব ভালো চিনি এটা মাথায় রাখতে হবে আধার কার্ড না করলে তুমি বিদেশি আবার আইন পাঠিয়েছে কয়েকদিন আগে হোম মিনিস্টারের চিঠি এসছে মাঝে থেমে গিয়েছিল আবার বেড়েছে সব মেয়েরা পাবে পঁচিশ থেকে ষাট আর ষাট বছর হয়ে গেলে সে এক হাজার টাকা করে সবাই পাবে আমাকে এত ভয় দেখাবার কোনো কারণ নেই আর আমাকে এত দুর্বল ভাববার কোনো কারণ নেই যারা যারা মনে করবেন বিজেপি করবেন চলে যান আমার যায় আসে না তাদের জন্য আমাদের দরজায় স্থান হবে না আমি গাল এগিয়ে দেবো যদি গালিটা দেওয়ার সাথে সাথে টাকাটাও দাও কেড়ে নেবে সব দেবে না কিছুই এত জনদরদি এত মানবদরদি সরকার একটা দেখান সারা পৃথিবীতে একটা দেখান আমি রাজনীতি ছেড়ে দিয়ে চলে যাব। একটা দেখান সারা পৃথিবীতে পাবেন না সহ্য করতে শিখুন আর শান্তি আর মানবকতা মানবিকতা এটা আমাদের লড়াই আমরা অত্যাচার করব না আমরা অনাচারে মানুষকে মরতে দেবো না এগারো লক্ষ বাড়ি তৈরি করব বলেও টাকা আটকে দিয়েছে এই এগারো লক্ষ বাড়ি বাংলার বাড়ি আমরা নিজেদের টাকা দিয়ে তৈরি করব। আজকে থেকে পুজো শুরু হয়ে গেল ডাকের বাদ শুরু হয়ে গেল টাকডুমাডুম ডুম টাকডুমাডুম ডুম মা দুর্গা ঘরে এসেছে তাই তো এত ধুম মমতা ও মেরি জান একটা চুমা দাও না যতই দাও ততই চাই পোষায় আর না একটা দেবার একটা সিস্টেম আছে তো আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন আপনি একটা চিঠি লিখুন কি মিথ্যেবাদী লোক ভাই এত মিথ্যে কথা বলে লজ্জা করে না আপনি আর অমিত শাহ মিথ্যে বলতে বলতে দুজনে মিলে কাটাকুটি খেলছেন মিথ্যে কথার কাটি গেচগুচ কোনো কাজ নেই আমরা কিন্তু বন্দি মুক্তি করেছি সাতশো জনের ওপর আরো সাতাশি জনকে আমরা বন্দি মুক্তি করতে চলেছি কারণ বন্দি মুক্তি কমিটি এটা আমাকে অনেক দিন ধরে রিকোয়েস্ট করেছিল ইন্দিরা গান্ধী যখন চাঁদে পৌঁছালো রাকেশ কে জিজ্ঞেস করেছিলেন উপর সে হিন্দুস্তান কেসা লাগ ও বলেছিল সারে যাহা সে আচ্ছা এই কথাটা আমি আজও মনে রাখি তার কারণ সেদিন থেকে গর্ব হয়েছে আগামী দু তিন বছরের মধ্যে আমি দশ লক্ষ ছেলে মেয়েকে এম এস এম চাকরি দেবো এবং ইন্ডাস্ট্রিয়াল এতে চাকরি দেবো তার কারণ যারা কাজ যায় বাইরে যাবেন না পাতায় যোগী ও তো যোগী নাম পে যোগী लेकिन काम पे भोगी है ओ तो जोगी है नाम पे जोगी है लेकिन काम पे भोगी है মধ্যে ডিস্টার্ব করবেন না এক লক্ষ লোকের মাঝে 10 জন বসুন আপনারা আমি এই তোমরা দেখে রাখবে প্রত্যেক থেকে এ আমি আমাদের কর্মীদের অনুরোধ করব প্রত্যেকটা মিটিং এ আমি দেখছি এটা একটা নেশা হয়ে গেছে আপনাদের সকলকে বলবো কেমছো আপনাদের সকলকে সকলকে বলবো ভানাক্কাম আপনাদের সকলকে আমি শুভ নববৈশাখের শুভ নন্দন জানাচ্ছি আমরা কথাটা ইউজ করি অভিনন্দন আমি আজ থেকে শুরু করলাম শুভ নন্দন ভাত কেন গরম পড়ে রইল না মমতা ব্যানার্জিকে টেনে আনবে আজ আকাশে মেঘ নেই কেন মমতা ব্যানার্জিকে টেনে আনবে কি ভাবো তোমরা মমতা ব্যানার্জি মাথা নত করে পলিটিক্স করতে এসছে নেচে নেচে বলছে মমতা ব্যানার্জি ন হাজার কোটি টাকা চাল চুরি করেছে আই মানে হরিদাস হরিদাস নামটাও ভুল হয়ে যাবে বল মমতা ব্যানার্জি বিশ বছর চালই খায় না আমরা কখনো কি বলবো বাচ্চাদের এ ওকে বিয়ে করবি না তুই ওকে বিয়ে করবি না এটা তাদের নিজস্ব ব্যাপার জানেন তো আমি কীরকম চিজ চিজ মানে মাখন নয় আমি কীরকম মানুষ আমাকে আপনি ভালো করে বলুন ভাই আমার ঘরে একটু রান্না করে দিয়ে যাবে আমি হাসি মুখে করে দিয়ে আসবো সারাক্ষণ তো আমার পেছনে লাগছে দেখতে পাচ্ছেন না সারাক্ষণ পেছনে লাগে টাকা দেয় না এমনকি খাদ্যের টাকাও দেয় না তাতে কি যায় আসে আমার সে তাকাত আছে শক্তি আছে আমি জানি কি করে কি করতে হয়